দীর্ঘদিন অর্থকষ্টে ভুগছেন, বহু উপায় করেছেন, কোনো ফল হয়নি, তাহলে শেষবারের মতো এই উপায়টি করে দেখুন তো কোনো ফল পান কি না। যে কোনো শনিবার দিন সন্ধ্যাবেলায় আপনার পার্সের মধ্যে, মানি পার্সে একটা 1 ইঞ্চি সাইজের দারচিনি রাখুন এবং 15 দিন পর সেই শনিবার দিন সন্ধ্যাবেলায় পাল্টে দিয়ে নতুন আরেকটি দারচিনি রাখুন এবং পাল্টে দেওয়া পুরনো দারচিনিটা বটগাছ অথবা কোনো অশ্বত্থ গাছের নিচে রেখে আসুন সন্ধ্যাবেলায়। যদি বাড়ির পাশে বট অথবা অশ্বত্থ গাছ না থাকে, আপনার টবে যদি বট অশ্বত্থ গাছ থাকে সেই মাটিতেও আপনি রাখতে পারেন এই দারচিনিটা। প্রতি 15 দিন অন্তর এই দারচিনিটা পার্স থেকে পাল্টে দিন আর সন্ধ্যাবেলায় নতুন আরেকটি দারচিনি রাখুন। দেখুন 3 মাস পর ম্যাজিক ফল। একবার করেই দেখুন, অনেক উপায় তো করেছেন কিন্তু তার তো ফল পাননি। আর একটিবার এই উপায়টি করে দেখুন, ম্যাজিক ফল পাবেন। মানি পার্স কখনো ফাঁকা থাকবে না।